ওটা ধোঁয়া।
জঙ্গলে আগুন লাগছে নাকি?
তাহলে দৌড়াও, দেখি কি হচ্ছে।
আমি গন্ধ পাচ্ছি আগুনের, কেউ হয়তো বিপদে আছে।
তাহলে আমাদেরই ওদের সাহায্য করতে হবে। দেখো, পুরো গাছটা জ্বলছে।
আমাদের পানি আনতে হবে।
আমার পাতাগুলো দিয়েই নেভাবো।
তুমি তো দারুণ হিরো।
আগুন ছড়াচ্ছে, সবাই মিলে ধরো।
আমরা আছি, একসাথে পারবো।
বাতাস বেড়েছে, সবাই নিচু হও।
চলো নিচের দিক দিয়ে ঘিরে ফেলি।
সবুজ পাতা আগুনে দিলে ধোঁয়া বাড়বে, আগুন কমবে।
বুদ্ধিটা দারুণ।
ওটা ভয় পাচ্ছে। টমা, ওর পথ খুলে দাও।
আমি আসছি। ও দৌড়াচ্ছে। আমরা পারলাম।
প্রাণ বাঁচানোই সবচেয়ে বড় কাজ। দেখো,
ও, আকাশও আমাদের পাশে।
বৃষ্টি মানেই জয়ের উৎসব।
ধন্যবাদ Piku, তোমারা না থাকলে আজ জঙ্গল শেষ হয়ে যেত।
আমরা সবাই মিলে জঙ্গল বাঁচালাম।
এই গাছগুলোই আমাদের ঘর, আমাদের রক্ষা করতে হবে।
হ্যাঁ, প্রকৃতিই আমাদের পরিবার। দেখো, গাছেরা আবার হাসছে।
জঙ্গল কখনো হারে না। আজ উৎসব, জঙ্গল আমাদের জয়।
জঙ্গল বাঁচাও, জীবন বাঁচাও। বন্ধুরা, প্রকৃতি আমাদের মা, আগুন নয়, ভালোবাসা ছড়াও।
আর সাবস্ক্রাইব করো LOLlattu, নতুন অভিযানে আবার দেখা হবে।